হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের এটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটার নাম LOVE NIGHT sex কনডম। আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এটার ভেতরে 30টি কনডম আছে। এরকম আমি দেখাচ্ছি যে এরকম 10টি প্যাকেট আছে। 10টি প্যাকেটের মধ্যে 30টি কনডম থাকে, প্রত্যেকটির মধ্যে 3 পিস করে থাকে। আর এটা এর মার্কেটেড বাই এনআর ইন্টারন্যাশনাল, এটা ঢাকা বাংলাদেশে অবস্থিত। ফ্রেন্ড, এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটা ইলেকট্রনিক্যালি টেস্টেড একটি প্রোডাক্ট। ফ্রেন্ডস, এটা আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি আপনি অর্ডার করে হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন। এটা হোম ডেলিভারি চার্জ 150 টাকা। আর একসাথে 3 বক্স অর্ডারে ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি। তো ফ্রেন্ডস, এটা এর এক বক্সের মূল্য 300 টাকা। এক বক্সের ভিতরে 10টি প্যাকেট আছে এরকম, আর এক প্যাকেটের মূল্য 30 টাকা। তো ফ্রেন্ডস, এটা আপনি চাইলে সংগ্রহ করতে পারেন, এটি অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট। আর ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এটি দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, আর এটি দেখতে পাচ্ছেন ডায়াপার আছে, তারপরে প্যাড আছে। এগুলো আপনি পাইকারি অর্ডার করতে পারবেন। ভেটেরিনারি প্রোডাক্ট, ডায়াপার, তারপর প্যাড, এগুলো পাইকারি সংগ্রহ করতে পারবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট, এগুলো আপনি পাইকারি সংগ্রহ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। আর ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে।
আর ফ্রেন্ডস, আপনি যদি এই প্রোডাক্টের অর্ডার কনফার্ম করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া আছে, আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এটার অর্ডার কনফার্ম করতে পারবেন এবং এটা বিস্তারিত জানতে পারবেন। অথবা নাম্বারটি আমি এখন বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে এটার অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।